আসসালামু আলাইকুম, আমি জিহাদ যেতে হয় বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। ভাই কালকে কিন্তু ভাই big match, what a match. কাল কিন্তু fortune barishal এর মুখোমুখি হবে chittagong। প্রথম কোয়ালিফায়ার 1, যে জিতবে সে হবে ফাইনালে যাবে, আর যে হারবে সে কিন্তু খেলবে এলিমিনেটরে, যে জিতবে তার সাথে। সো এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কালকে কোন কোন বিদেশি নিয়ে fortune barishal নামতে পারে। দুইটা টিমে 8 বিদেশি নিয়ে কিন্তু কালকে খেলা হবে এবং জমজমাট খেলা। fortune barishal এ কিন্তু নতুন একজন বিদেশিকে তারা অলরেডি কিন্তু দলে ভিড়িয়েছে, সেটা হচ্ছে একজন বলার নিউজিল্যান্ডের, অলরেডি তারা আপনার নাম জানেন, অ্যাডাম মিলনে। তো দুইটার একাদশ কেমন হবে একটু ব্রেকে বলে নেই। যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। অনেকে ইউটিউবে ঢুকতে পছন্দ করেন না, ফেসবুকে পছন্দ করেন, তারা অবশ্যই পেজটা একটু ফলো দেবেন। ফলো দিলে হয় কি, আমার ভিডিও করার উৎসাহটা, আনন্দটা, আপনাদের ভালোবাসাটা বেড়ে যায় আপনাদের। তো কথা হচ্ছে যে কালকে কোন কোন বিদেশি fortune barishal এবং হচ্ছে chittagong কিংসে খেলতে পারে। চিটাগাংয়ের টিম যে ক্যালমাটা দেখাইছে ভাই রিসেন্ট যে ম্যাচটাতে 200 রান fortune barishal এর সাথে, মাথা নষ্ট, মাথা নষ্ট খেলা দেখাইছে। এবং fortune barishal কে কিন্তু এক প্রকার বলাই চলে যে একবারে বুড়ো আঙ্গুল দেখা দিছে। যদি এই খেলাটা যদি কালকে যদি ঠিকঠাকভাবে chittagong এবং barishal যদি ঠিকঠাকভাবে কালকে খেলে, এবং chittagong যদি এই ম্যাচটা কালকে যদি খেলে, স্পেশালি যদি কিছু বিদেশি আছে তারা যে পরিমাণ ফর্মে, তাদেরকে নিয়ে আলোচনা করব। তো কথা বলেন না বাড়িয়ে আলোচনা যাই। barishal এর বিদেশিদের বিষয়ে নিউজ আমার কাছে যতটুকু আছে সেটা হচ্ছে যে একাদশে কালকে নামবে হচ্ছে ডেভিড মালান প্রথমে থাকবে, এবং নতুন যে বলারটা আছে ডেভিড মালান তো দুর্দান্ত ফর্মে আছেই তামিম ইকবালের সাথে, যদিও তামিম ইকবাল রিসেন্ট ম্যাচটাতে, গেল ম্যাচটাতে ভালো করেনি, জিরো মেরেছে, তবে তার সাথে একটা বলার নিয়েছে দুর্দান্ত একজন বলার, সেটা হচ্ছে যে অ্যাডাম মিলনে। অ্যাডাম মিলনে কিন্তু ভাই আইপিএল এক্সপিরিয়েন্স আছে, মুম্বাই ইন্ডিয়ান্সের এক্সপিরিয়েন্স আছে, জাতীয় টিমের এক্সপিরিয়েন্স আছে, এবং সে কিন্তু বিপিএলে fortune barishal এর হয়ে খেলবে। অলরেডি কিন্তু barishal কনফার্ম করেছে। তো দুইজন বিদেশি ডেভিড মালান, অ্যাডাম মিলনে গেল। দ্বিতীয়ত হচ্ছে মোহাম্মদ নাবি। মোহাম্মদ নাবিকে কেন রাখবে? তার এক্সপিরিয়েন্সে রাখবে, তার অভিজ্ঞতা দেখতে রাখবে। তামিম ইকবাল কখনোই চাইবে না যে মোহাম্মদ নবীর মতো ব্যাটসম্যানকে বা অলরাউন্ডারকে বসিয়ে রাখার জন্য, কখনোই যাবে না, ইম্পসিবল। তৃতীয়ত যদি আমি বলি, একটা কথা আসছে বারবার, প্রেটোরিয়াস, সাউথ আফ্রিকার যে অলরাউন্ডারটার কথা, পেস বল অলরাউন্ডার, অর্থাৎ ফাহিম আশরাফ যাওয়ার পরে তাকে অ্যাড করার একটা কথা আছে। বাট কালকে কিন্তু খেলা আসে যেহেতু সন্ধ্যে 6:30টার দিকে, সো এখনও হাতে সময় আছে, কালকেও কিন্তু barishal এর হাতে সময় আছে। তো প্রেটোরিয়াসকে যদি নিয়ে আসতে হয়, সে যেহেতু ILT20 খেলেছে এবং এক্সপিরিয়েন্সও সেরকমভাবে আছে, তো তাদের হাতে কিন্তু অনেক সময় আছে। নতুন কোনো বিদেশিকে অ্যাড করলেও আনতে পারে। এখন পর্যন্ত রিসেন্ট আমি কথা বলছি, এখন পর্যন্ত আমার কাছে ওরকম কোনো আপডেট আমার কাছে নাই, শুধুমাত্র অ্যাডাম মিলনেকে এ পর্যন্ত আমার কাছে আপডেট ছিল। তবে হয়তো বা পার্সোনাল প্রাইভেসির একটা বিষয় থেকে fortune barishal নতুন কাউকে অ্যাড করলেও করতে পারে, হয়তো বা সম্ভাবনা এখনও ফুরিয়ে যায়নি, কারণ হাতে তাদের সময় আছে। এই হলো ফরচুন বরিশালের বিদেশি লিস্ট। দেশিদের ক্ষেত্রে যদি বরিশালের কথা বলি, তামিমের সাথে কালকে যেহেতু তৌহিদ হৃদয়ের একটু খারাপ সময় চলছে, তাকে নিয়ে একটু কথা হচ্ছে, হয়তোবা তাকে ড্রপ করে লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শান্তকে চান্স দেওয়ার সম্ভাবনা আছে। চিটাগংয়ের বিদেশিদের কথা যদি বলি, ভাই খাজা নাফিকে যে কেন আগে থেকে খেলায় নাই আমার মাথা কাজও করে না, আমি জানি না আসলে ম্যানেজমেন্টের প্রবলেম কিনা। এবং খাজা নাফি কিন্তু প্রকাশ্যে একটা কথা বলেওছে যে ভাই আমাকে কিন্তু টাকা পয়সা দেওয়া হয়নি। খাজা নাফিকে টাকা না দেওয়ার বিষয়টা কিন্তু chittagong kings থেকে এসেছিল। খাজা নাফি দুইটা ম্যাচ, what a innings ভাই, প্রথমটাতে 50, এত সুন্দর ইনিংস দেখার মতো, 178 স্ট্রাইক রেটে 50 মারছে। গেল ম্যাচটাতে সুন্দর একটা ইনিংস উপহার দিয়েছিল, বাট ভাগ্যক্রমে এক হাত দিয়ে ক্যাচ ধরছে ফরচুন বরিশালের তৌহিদ হৃদয়। যদি ক্যাচটা না হতো ইনিংসটা অবশ্যই বড় করতো। এই হলো খাজা নাফি প্রথম বিদেশি যে অবশ্যই কম্পালসরি chittagong কিংসে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে গ্রাম ক্লার্ক। ক্লার্কের বিষয়ে যদি সেঞ্চুরিয়ান ক্লার্ক, তাকে কখনোই অবশ্যই চাইবে না chittagong তাকে বাদ দিয়ে রেখে টিম সাজানো, কখনোই চাইবে না। স্পেশাল একটা বিদেশি, সেটা হলো হায়দার আলী। হায়দার আলী এমন একটা ব্যাটসম্যান ভাই, আপনি যদি 18 বলে 50 লাগে কোনো টিমের করে দেবে, সমস্যা নেই। 13 বলে যদি 40 লাগে সেটা করে দেবে। 300 স্ট্রাইক রেটে ব্যাট করার সামর্থ্য তার আছে। আপনি যদি 5 বলে 6 বলে 5টা ছক্কা মারা লাগে, সেটাও হায়দার আলীর কারিশমাতে আছে। এবং সাথে কিন্তু আমাদের দেশি শামীম হোসেন পাটোয়ারিও আছে। তো এই হলো তিনটা বিদেশি। 4 নম্বর হচ্ছে ভেনুকা ফার্নান্দোস। তো আপাতত চিটাগংয়ের টিমে কোনো রকম বিদেশি অ্যাড হয় নাই, বিদেশি এখন পর্যন্ত আসে নাই, নতুন কোনো বিদেশি নিউজ আমার কাছে নাই। তবে সময় আছে হাতে, সেম কথা একই কথা, হয়তোবা তারা কোনো বিদেশিকে অ্যাড করলেও করাতে পারে। তবে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে রংপুর যদি কোনো ক্রমে ফাইনাল যায় বা কোয়ালিফায়ার করতে পারে তাহলে কিন্তু বিদেশি ছড়াছড়ি দেখতে পাবেন, এটা আমি আগেই বলে রাখলাম। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। অবশ্যই কালকের প্রথম কোয়ালিফায়ারটা ভালো হোক, এনজয় করুক সবাই, সুন্দর একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হোক এ কামনা করছি। ভালো থাকুন, সালাম আলাইকুম।